হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আরও একখানা নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে আমার ডালি ব্লগ চ্যানেলে welcome. সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি, কারণ আজকে চলে যাচ্ছি একদম সকাল সকাল। এত সুন্দর আজকে রোদ বেরিয়েছে, তো আজকে চলে যাচ্ছি খুব সুন্দর একটা নতুন জায়গায়। তো আজকে একটা ধামাকাদার ব্লগ হতে চলেছে, সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো। অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর বন্ধুরা, আজকে সঙ্গে থাকছে সুনীল দাদা ভাই, পিঙ্কি দিদি ভাই এবং ইতু। তো চলো দেখাই যাক আজকে কোথায় যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে একদম পৌঁছে গেছি প্যান্ডেলে। তো এখন বাজে প্রায় 4:30। দেখতেই পাচ্ছ কতজন দর্শক এসছে ওই দিন। আর ওই দিন শুধু আমাদের অনুষ্ঠান নয়, আরও অনেক কিছু হয়েছিল। ওইখানে ছিল পুরো ঝুমুর এলাকা, তো ওইদিকে ঝুমুর ডান্স চলছিল, সঙ্গে ওই যে মুরগি লড়াই হয় না, ওই সব মুরগি লড়াই হচ্ছিলো। এই যে দেখতেই পাচ্ছ সাইডে ঝুমুর ডান্স চলছে। আর পুরো ফাঁকা মাঠ, এখন কত বড় মাঠ দেখো। আর ওই দিন প্রচণ্ড প্রচণ্ড দর্শক হয়েছিল। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর ওরা তালে তালে ঝুমুর নাচ করছে। এটা কি আমি জানি না, এই যে থালা দিয়ে কী সব বাজাচ্ছে নাকি, যদি কেউ জানো তাহলে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে যে এটা কি। আমি তো কিছু বুঝতেই পারছি না, কিন্তু কি সুন্দর একটা আওয়াজ আসছিল। আর দেখো কত সুন্দর হেয়ার বেল্ট, ক্লিপ, গলার মালা, সব কত সুন্দর সুন্দর জিনিস বসছিল। আর আমার তো ওখানেই থাকতে ইচ্ছে করছে, এত সুন্দর এরা একটা তাল বাজাচ্ছে, কি বলবো তোমাদের বন্ধুরা। তোমরা অবশ্যই কিন্তু জানিও আমাকে কমেন্টে যে এটা কি জিনিস। আর এই যে দেখো স্টেজটা কত সুন্দর লাগছে। আর আমি এখন চলে এলাম বাদাম কিনতে। তো এখন বাদাম কিছু নিয়ে আমি আবার চলে গেলাম সোজা একদম গ্রিন রুমে। তো দেখো আমাদের অনুষ্ঠান আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে। তো পরপর এত এত লোক আসছে, আরও কি বলবো তোমাদের, দেখতেই পাচ্ছ চারিদিকে যেদিকে তাকাচ্ছি ওই দিকেই পুরো দর্শক ভর্তি, যেদিকে তাকাচ্ছি ওই দিকেই দর্শক। আর দেখো কত সুন্দর লাল লাল বেলুন, আমার তো দেখে মনে হচ্ছে আমি সবকটা বেলুনই কিনে ফেলি। আর এই যে এই গাড়িগুলোতে কারা এসছে আমি জানি না। তো বন্ধুরা, আমরা ওই দিন গেছিলাম বীনপুর শিলদাতে। তো এটা ছিল পুরো মাহাতো এলাকা, তো মাহাতো লোকেদের এটা মকর হয়েছিল। তারপর চলে এলাম একটুখানি আমি চাউমিন খেতে। এই যে দেখো, তারপর চলে এসেছি এখন মোরগ লড়াই দেখতে। দেখতেই পাচ্ছ কেমন মোরগ লড়াই হচ্ছে। এই যে দেখো চারিদিকে পুরো একদম লোক গোল হয়ে দাঁড়িয়ে পড়েছে মোরগ লড়াই দেখার জন্য। দেখো মোরগগুলো কেমন। আর দেখছো পরপর আরও এত এত লোক হচ্ছে, কি বলবো তোমাদের। আর এখন আমি চাউমিন খাচ্ছি, কারণ আমি একদম ভাত খেতে পারি।
একটুখানি। তো বন্ধুরা, এখন এই মুহূর্তে একদম প্যান্ডেলে পৌঁছে গেছি। আমি তো ভাত একদমই খেতে পারিনি, কারণ এখন প্রায় বাজে কটা, 4:30 বেজে গেছে। তো এতক্ষণে আমরা প্যান্ডেলে ঢুকেছি ওই একদম ভোর ভোর বেরিয়ে। তো আমি একদম ভাত খেতে পারিনি, তাই এখন চাউমিন খাচ্ছি। তো বন্ধুরা, তোমরা কিন্তু শেষ পর্যন্ত অবশ্যই দেখো। আজকে থাকছে সেই রোমান্টিক কমেডিয়ান জুটি সুনীল দাদা ভাই সঙ্গে পিঙ্কি দিদি ভাই, আর থাকছে কে আপন কে পরে ঋতু। তো পুরো ব্লগটা দেখতে থাকো।
বক্তব্য শেষ করলাম।
তো বন্ধুরা, এখন আমার মেকআপ চলছে, আর ওইদিকে টুং টাং টুং টাং শুরু হয়ে গেছে, সাইডে শুনতেই পাচ্ছ তোমরা। তো বন্ধুরা, আমাদের অনুষ্ঠান একদম শুরু। তো তোমরা অবশ্যই বুঝতে পেরেছো, প্রথমে আমাদের কাস্টিং পড়ছে, মিউজিকটা সাইডে শুনতেই পাচ্ছ। আর দেখো কতজন দর্শক পুরো ভর্তি হয়ে গেছে, কারণ আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মধ্যে আসতে চলেছে ইতু আর সুনীল পিঙ্কি। তো দেখো, তো বন্ধুরা বলতে বলতে চলে এসছে একদম আমাদের মাঝে, দেখতেই পাচ্ছ ইতু। ইতু এই যে এখানে আমার কাছেই একদম বসে আছে এই যে। আর স্টেজের মধ্যে রয়েছে সুনীল আর পিঙ্কি, দেখতেই পাচ্ছ এই যে পিঙ্কি রয়েছে। তো সুনীল কোথায় গেছে এখন দেখতে পাচ্ছি না আমি। তো পিঙ্কি দিকে পেলাম, তো পিঙ্কি দিকেই তোমাদের সঙ্গে আমি এখন শেয়ার করছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর আজকে ব্যান্ডের আমাদের সেট আপটা এসছে, কি দারুণ লাগছে দেখো স্টেজটা। তো আমাদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল দিনের বেলা, কিন্তু রাত্রি হয়ে গেছে, কিছু করার নেই, অনেকটা রাস্তা। আর এই যে দেখতেই পাচ্ছ সুনীল দা এখন আমাদের সঙ্গে একটু তালে তাল মেলাচ্ছে, আর সঙ্গে রয়েছে ইতু। আর আমরা দু সাইডে দুজন ধিঙ্কুনাকুর ধিঙ্কুনাকুর ডান্স করছি এখন। তো বন্ধুরা, এখন তোমরা দেখতেই পাচ্ছ যে আমাদের মধ্যে রয়েছে ইতু। তো অনেকেই ইতুকে চেনো, কে আপন কে পর, জবার বৌমা হয়েছিল ইতু। তো এখন আমার সঙ্গে রয়েছে ইতু আর সুনীল দাদাভাই। তো আমরা এখন ডান্স করছি। তো বন্ধুরা, তোমাদের কাছে আমি দুঃখিত, কারণ ইতুর গানটা আমি তোমাদের শোনাতে পারলাম না, কারণ এত ব্লগ। তো বন্ধুরা, এখানে দিতে পারিনি অবশ্যই ঠিকই, কিন্তু আমরা জ্যোতি মিউজিক্যাল ডান্স গ্রুপ আমাদের আরও একটা ইউটিউব পেজ রয়েছে, ওখানে অবশ্যই পুরো ফুল ভিডিও দেবো, তো ওখানে গিয়ে তোমরা দেখে আসতে পারো। আর এখন দেখতেই পাচ্ছ সুনীল আর পিঙ্কির কমেডিয়ান চলছে।
বিচিত্রা স্বামী তাকে ভালোবেসে চিত্রা বলে রাখবে, এরা শুধু আগের দিকে চলে যায়, শুধু কি বাচ্চা সব। বাচ্চা জানেন নিজেদের মধ্যে ব্যাপার। হ্যাঁ, আর নয়।
তো বন্ধুরা, আমাদের প্রোগ্রাম একদম শেষ, এখন গাড়ি উঠছে রাস্তার ওপর। তো বন্ধুরা, আজকে ব্লগটা এখানেই শেষ করছি। সবাই কমেন্টে অবশ্যই জানিও যে আজকে ব্লগটা কেমন হয়েছে। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। তোমরা সবাই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। বাই।